যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে,
এই জানোয়ার রে, তোর কথাবার্তা এরকম কেন? তোর মা বাপ কথাবার্তা শিখয়নি, শুধু রাজনীতি শিখেছে। এই আজহারি না মাজারি মানে কি? তার নাম মিজানুর রহমান আজহারি। উল্টো পাল্টা নাম করিস কি জন্য? এই রাজনীতি ছাড়া অন্য কিছু বলতে পারিস না তোরা মুখ দিয়ে? এরান থাবানো থাবাবো শালা, তোরে দাঁতের মাটি মাটি খুলে একদম বেরোয় যাবে তা পাটি শালা থাবাচ্ছ তোরে মরে যাবে।
আগে ওরা খাইছে এখন এরা খেতেছে না কি বলছে না?
আরে ভাই সাহেব, কথা তো ঠিকই কয়েছে। আমার মনের তো তার কথা আমি লাইক করি, তার কথা আমি খুশি, কারণ সে হক কথা বলেছে। সে রাজনীতি তুমি একদল খাইয়ে গেছে আর এক দলে খাওয়ার ধান্দা করতেছে, সে তো লিগাল কথাই কয়েছে, এতে খারাপ কি বলেছে?
রাজনীতি করবেন স্বনামে আসে, আড়াই লাখ ডালি লেগে রাজনীতি করে।
আরে ভাই, তুই রাজনীতি নিয়ে পড়ে থাক, তুই রাজনীতি নিয়ে ভাত খা, তুই রাজনীতি নিয়ে যা খুশি কর, তোর রাজনীতির বিষয় তো সে মিজানুর রহমান আজহারি কিছু বলেনি, তোরে কিছু বলেছে? তোর গায়ে লাগতেছে কেন? তার মানে কি তুই টাকা পয়সা খাস? এ তোরাই তাহলে মানে তো খাস, না খালি তো তোর গায়ে লাগবে না। তুই যদি না খেয়ে থাকতিল, যদি আর হারাম টাকা না খাতিল, উল্টো পাল্টা না খাতিল, তাই তো তোর গায়ে লাগতো না, লাগতো? সে রাজনীতির বিষয় তো ভালো কথা বলেছে, তা তোর গায়ে লাগতেছে কেন? অন্য কারোর গায়ে লাগতেছে না, তোর গায়ে লেগে গেল ধাপ করে। বিষয়টা তো বুঝলাম।
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন?
ভাই, আমরা পাইছি শুধু চোরের খনি আর কয়লার খনি, আমরা আর কিছু পাইনি।
শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
হুজুর কথাটা তো কইছে ভালো কথা। আপনারা যদি না খেয়ে থাকেন, আপনারা না খেলে আপনাকে রোগা জ্বলে কেন? কি কারণে জ্বলে? আর যদি না খেয়ে থাকতেন তাহলে তো আপনাকে রোগা জ্বলতো না, তাহলে তো আমাদের মতন সাধারণ মানুষের মতন ঘুরে বেড়াতেন, বুক ফুলে বেড়াতে পারতেন। আপনাকে তো রোগা জ্বলে, আমাকে তো রোগা জ্বলতেছে না, আমরা তো পুরো ভালোভাবে ঘুরে বেড়াচ্ছি, আমাকে তো তার কথা গায়েও লাগতেছে না।